আসসালামু আলাইকুম। মসজিদের কোনো সামাজিক কাজে কিংবা মসজিদের উন্নয়নমূলক কাজে টাকা দিতে আমাদের অনেকেরই অনেক বেশি কষ্ট লাগে। 5 টাকার জায়গায় যদি 10 টাকা বলা হয়, তাহলে একবারে কসুর মসুর লাগে দেখা, মোসামুসি লাগে দেখা যে না, টাকা নাই, গিয়া সংসার অভাব, ব্যবসা বাণিজ্য ভালো না, ইনকাম নাই, কত তালবাহানা, মানে দিতে কষ্ট লাগে। কিন্তু আবার দেখেন একটা সমাজের মাঝে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, ডিজে বক্স আনুক, হ্যাঁ, মধ্যে গিয়া কইবো যে ছোট পোলাপান এরা গিয়া কইবো, "কাকা টাকা লাগবো, কত লাগবো? 5000, 10,000 লইয়া যা, গিয়া আনন্দ ফুর্তি কর, কোনো সমস্যা নাই।" আপনি অনৈতিক কাজের মধ্যে টাকা দিতে আপনার কষ্ট লাগে না, কিন্তু সমাজের মধ্যে একটা মসজিদের উন্নয়নমূলক কাজের মধ্যে টাকা দিবেন, এন আপনার যত কষ্ট। আল্লাহর পথে দান করতে গেলে যারা কিপটামি করে, তাদেরকে আল্লাহ তাআলা এমন একটা ভয়ঙ্কর আযাব তাদের লেগে রাখছে, এটা এখন দুনিয়াতে ভোগ করতো না, ভোগ করবো কবে? মৃত্যুর পর থেকে ভোগ করা শুরু করবো। আপনি আল্লাহর পথে যত বেশি ব্যয় করতে পারবেন, আল্লাহ তাআলা কোন কোন দানের উসিলাতে আপনার মাফ করব, এটা আপনি বুঝবেন মৃত্যুর পরে। মৃত্যুর আগে আপনি বুঝতে পারবেন না। মৃত্যুর আগে দেখবেন কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারি। কী রকমের? দেখবেন আমরা রাস্তা চলার পথে একটা অ্যাক্সিডেন্ট হইয়া যাইতে গেল ছিল, কিন্তু আমরা বাচ্চা যাই। তখন আমরা হয়তো ওই মুহূর্তে স্মরণ করি আল্লাহ তাআলা, আল্লাহ আপনি আমারে বাঁচাইছেন, আল্লাহর রহমত আমরা বাঁচছি, এই কথাগুলো আমরা কই। তখন যদি আপনার ব্রেনে আসে, তখন আপনাকে চিন্তা করে দেখেন আপনার কোন উসিলায় বাঁচাইছে আল্লাহ। যদি আপনি একটা ভালো কাজ করে দেন, তখন মনে হয় যে আমার আল্লাহ তাআলা এই কাজটার কারণে বাঁচাইছে আজকে। আমরা কিন্তু এরকমের কথাগুলো শুকরিয়া আদায় স্বরূপ বলে থাকি। তো আপনি দেখেন, আপনি একটা ভালো কাজ করলে আল্লাহ তাআলা আপনার এই কাজটার উসিলায় কিন্তু আপনাকে মাফ করতে পারে। যত বেশি পারেন গরিব মানুষের দান করবেন, যত বেশি পারেন এতিমখানায় দান করবেন, যত বেশি পারেন মসজিদের উন্নয়নমূলক কাজে বেশি করে দান করবেন। কারণ আল্লাহ তাআলা বাহানা খুঁজে কিভাবে তার বান্দারে উনি এই ভয়ঙ্কর আযাব থেকে, ভয়ঙ্কর আগুন থেকে উনি বাঁচাইব। আল্লাহ তাআলা আমাদেরকে কত মায়া করে, মহব্বত করে, এটা যদি আপনারা একবার বুঝতে পারেন, আমার মনে হয়, আমি বিশ্বাস করি, একটা মানুষ একটা গালিও দিতেন না। মানুষের তো হক নষ্ট দূরে থাক, মাইনষের রিজিকে হাত দিবেন দূরে থাক, মাইনষের খারাপ ব্যবহার দূরে থাক, মাইনষের লগে ভালা আচরণ করার মতন ব্যবহার করবেন সবসময়। কেন জানেন? আমরা দেন যদি আমরা যে এত এত পাপ করতেছি, এত এত অপকর্ম করতেছি, আল্লাহ তাআলা কি দেখতেছে না? আল্লাহ তাআলা কি চাইলে কি আপনারা আমারে একটা ধ্বংস করতে পারে না কোনো কিছু দিয়া? অবশ্যই তো পারে। দেন আল্লাহ তাআলা কিন্তু ধৈর্য ধরে বয়ে রয়েছে। আমনে আমি এত পাপ করতেছি, তারপরে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে না। দেখবেন দুনিয়াতে যারা আমরা যাদেরকে ভালো মনে করি, তাদেরকে আমরা ভালো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষের সাথে ভালো আচরণ করে, সেই মানুষ কিন্তু বেশি দিন বাঁচে না। তাদেরকে আল্লাহ তুইল্লা নিয়ে যায়, কারণ তাদেরকে আল্লাহ এতটা মহব্বত করে, আল্লাহ তাআলা চায় না এই খারাপ দুনিয়ার মধ্যে তারা বসবাস করুক। এই দুনিয়া থেকে তারা তুললে আল্লাহ তাআলা তাদেরকে মানে তাদের কাছে, আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়। আর যারা খারাপ মানুষ আছে, আমগো লাইন যারা খারাপ মানুষ আছে, তাদেরকে দুনিয়াতে রাখছে যে যত পাপ করতে পারস কর, পাপ করার পরে তখন তোর পাপের একবারে শেষ কর্মেতে আই পড়বি, তখন তোর দুনিয়াতে আনবে। খেয়াল করে দেখেন, সমাজের মধ্যে এরকম অনেক পাপিষ্ঠ লোক আছে। কয়টা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয়টা মানুষ ভালোর সাথে, মানুষের সাথে ভালো আচরণ করতে পারে, কোন তো নেই? হাতে গোনা কয়েকটা মানুষ সামনে পাইবেন সমাজের মধ্যে। সবাই তো পাপের লগে জড়িত। আমি যে আপনাদের লগে ভিডিও করতেছি, ভিডিও মানে করতেছি, আমি কি বালা মানুষ? আমিও তো নামাজ পড়ে পড়ে পাপ করতেছি। আল্লাহ তাআলা তো আমারও তো হেদায়েত করলেও তো আমি পুরোপুরি হেদায়েত পাই নাই, আমিও তো সঠিকভাবে চলতে পারতেছি না। নিজে পরিবর্তন হইতে হইব। পরিবর্তন হইলে আল্লাহ তাআলা আমাদের মাঝে শান্তি বর্ষণ করবে। সামাজিক কথা অনেক কওন যায় ভাই, আপনাদেরকে হেদায়েতমূলক কথা অনেক কইতে পারবো। যদি হেদায়েত আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি না আসে, তাহলে আমি বললে কি লাভ হইব? আপনি নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, আর আল্লাহ তাআলার কাছে গেলে একটা কথা বলবেন, "আল্লাহ, আপনি আমারে মৃত্যুর আগ পর্যন্ত আপনার পথে হেদায়েত দিয়ে রাখেন, আপনার নবীর পথগুলোকে আমি তো অনুসরণ করতে পারি, সেই পথটা আপনি আমার দেখায়।" দেখবেন আল্লাহ তাআলা শান্তি দিবে। ভাই, দুনিয়াতে টাকা পয়সা দিয়ে শান্তি হয় না, সুখ হয় না। সুখ কিন্তু একটা জিনিস দিয়ে হয়, সেটা হলো আপনার নামাজ আর আপনার ব্যবহার দিয়ে সুখ পাইবেন। আপনি আল্লাহরে যত বেশি ভালোবাসবেন, আল্লাহ আপনার তত বেশি ডাইলা দিব ভাই। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সামাজিক কাজগুলোতে বেশি এগিয়ে আসুন, মসজিদমূলক কাজগুলোতে বেশিরভাগ এগিয়ে আসুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যেই অবস্থাতে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শান্তি, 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 আর কিচ্ছু পাইতেন না, শান্তি ছাড়া কিচ্ছু পাইতেন না।